Good evening friends, তোমরা বলো ঠান্ডায় কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম। সারাদিনের কাজকর্ম আর কিছু দেখালাম না। সন্ধেবেলায় আমি দেখো 2 কাপ চা ছেঁকে নিচ্ছি আর 4টে বিস্কুট নিয়ে নিচ্ছি। আমার পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে। এখন সন্ধ্যাবেলায় চা বিস্কুট খেয়ে আমি রান্নাঘরে যাব। রান্নাঘরে দেখো আজকে আমি মোচা রান্না করব, ওই জন্য মোচাগুলোকে সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। বাদ বাকি দেখতে থাকো। আর তোমাদের সাথে আমি আজকে বেশিরভাগ সময়টা গল্প করব, কাজও করব, গল্পও করব। এই শীতের মধ্যে সত্যি সত্যি আমাদের কিন্তু জীবন ওষ্ঠাগত হয়ে যাচ্ছে। সবাই কেমন আছো বলো আমাকে, তোমরা নিশ্চয়ই ভালো আছো। এই ফাঁকে দেখো মোচাটাকে আমি সমস্তগুলো ছাড়িয়ে নেব আর কেটে নেব। আমার কাজকর্ম তো তোমরা প্রতিদিনই দেখো, দেখতে থাকো কিভাবে আমি মোচাটাকে কাটি, ছাড়াই আর কি কি করি। এই শীতে কিন্তু বাচ্চা কাচ্চাদেরকে কিন্তু খুব সাবধানে রাখবে, যেন কোনো রকমে ওদের ঠান্ডা না লেগে যায়। কেন প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়ছে, আবার বৃষ্টিও শুরু হয়েছে, ওয়েদার কিন্তু ভীষণ ড্যামেজ। তাই বাচ্চাদেরকে খুব সাবধানে রাখবে। আর যারা আমাদের বয়স্ক আজ মানে গুরুজনরা আছেন তাদেরকেও চেষ্টা করবে সবাইকে সুস্থ রাখতে, ভালো রাখতে। আর যদি কোনো আশেপাশে অঞ্চলে কোনো গরিব মানুষের সন্ধান পাও, তাদেরকে কিছু দেওয়ার ব্যবস্থা করো। তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিলে তারা এই ঠান্ডাতে অনেকটা ভালো থাকবে। আমরা দেখো ইউটিউবে যত পরিবারের যত সদস্য আছি, শ্রোতা আছি, বন্ধু আছি, আমরা যদি এইগুলো মেনটেন করতে পারি তাহলে কিন্তু অনেকটা আমাদের সমাজটা এগিয়ে যাবে। আমরা কিন্তু পাশে দাঁড়াতেই পারি, তাই না? আমি তো দাঁড়াই, মোট কথা। যাই হোক, দেখো আমি মোচা ছাড়াচ্ছি, এবার কেটে নেবো সুন্দর করে।
কোথাও আর এবছর শীতেতে আর ঘুরতে ভেবেছিলাম যে একটুখানি বেরোবো, কিন্তু এত প্রচণ্ড পরিমাণে শীত পড়ে গেছে যে এখন সেইটা থেকে বিরত থাকতে হবে। তোমরা কেউ কোথাও বেরোতে মানে বেড়াতে যাচ্ছ কি না সেটা জানিও। অনেকে বেরিয়েও পড়েছো, তারা খুব সাবধানে থাকবে, বাচ্চাদেরকে খুব সাবধানে রাখবে। যদি ঠান্ডার দেশে যাও প্রোটেকশান নিয়ে বেরোবে, কেন অনেকে এই সময় আছে দার্জিলিং চলে যাচ্ছে, সিটং, তারপরে আমাদের গ্যাংটক, আরও অনেক অনেক ঠান্ডার জায়গা এই সময়টা অনেকে যায়, কাশ্মীর। তোমরা কিন্তু তোমাদের উপযুক্ত সমস্ত কিছু ব্যবস্থা করে তবে বেরোবে। এই আচমকা ঠান্ডাটা পড়ে যাওয়াতে আমরা কিন্তু মালুম করতে পারছি যে শীত প্রধান দেশগুলোর তাহলে কী অবস্থা হয়। শীত পড়ছিল না পড়ছিল না, কিন্তু এমন আচমকা শীত পড়ে গেল যে আমরা এটাকে আর সামলাতে পারছি না। আমার ওইদিকে মোচাটা কাটা হয়ে গেছে, আর এইদিকে দেখো মিক্সিতে দেখো ডাল বেটে নিয়েছি। এবার আমি এইগুলো দিয়ে বড়া ভেজে নিচ্ছি। এইটাকে দিয়ে আজকে মোচা রান্না করব। মোচা তো অনেকভাবে রান্না করা যায়, চিংড়ি মাছ দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে, এমনি প্লেনভাবেও তৈরি করা হয়। আমি আজকে বড়া দিয়ে তৈরি করব। বড়াগুলো দেখো ভাজা হয়ে গেছে, এবার তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে ছেড়ে দিলাম। আর যেই কথাটা বলছিলাম, ঘরে ঘরে খুব জ্বর সর্দি কাশি হচ্ছে, এই দিকটা তোমরা কিন্তু সবাই লক্ষ্য রাখবে। আর আমরা যে যারা একটু মানে বয়সের দিকে এগিয়েছি তাদেরকে তো সাবধান থাকতেই হবে। বাচ্চাদেরকে ফুল প্রোটেকশান দিয়ে রেখো। আচ্ছা যাই হোক, আলু মানে তার মধ্যে নুন আর হলুদ দিয়ে দিলাম। এবার সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে ভেজে রাখবো। আর এদিকে বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। মাঝে মাঝে আজকে গল্প করব আর মাঝে মাঝে তোমাদেরকে আমি রান্না করে দেখাবো, কেমন? এরপরে আমি 2 চামচ ধনে জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর সঙ্গে লঙ্কার গুঁড়ো।
আর একটুখানি গরম মশলা দিলাম, তোমরা তো জানো আমি গরম মশলাটা ঘরে তৈরি করি, ওইটা দিয়ে দিলাম। এরপর একটু সুন্দর করে নেড়ে চেড়ে নেব। একটুখানি মশলাটাকে ওলট পালট করে নিয়ে একটু কষানোর ব্যবস্থা করব। আর বাইরে থেকে যদি কোনো আওয়াজ আসে তোমরা যেন কিছু মনে করো না, মানে ঠান্ডায় এক একজন তো বাইরে বেরোতেই হয় কাজে, দু চারজন একটুখানি মানে আগুন পোহাচ্ছে দেখছিলাম। একটুখানি জল দিয়ে দিলাম তরকারির মধ্যে। এইভাবেই আমি আজকে রান্নাটা করব। মশলাটা কষুক ততক্ষণে। আর এদিকে কুকারে দেখো আমি মোচাটাকে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। এদিকে মশলাটা দিয়ে আলুটা কষা হচ্ছে। মোচা তো আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে জল ঝরিয়ে আস্তে আস্তে করে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো শীতে তোমাদের কার কি প্ল্যান আছে আমাদেরকে জানিও। আমার এবার শীতেতে কোথাও বেরোনোর নেই। শীতের সময়টাতে ঘুরে বেড়াতে খুব ভালো লাগে, নানা জায়গায় ঘোরো, বড় বড় জায়গায় না গেলেও ছোটোখাটো মানে ইয়েগুলো করাই যেতে পারে, ঘুরে আসাগুলো যেতেই পারে এক দুদিনের জন্যে। এবছর আমার শীতেতে তাও হচ্ছে না। আর এবছর পিকনিকও করতে পারলাম না। ইচ্ছা আছে বাপের বাড়ি যাব, ওখানে গিয়ে সবাই মিলে একটা পিকনিকের মতন করব। এদিকে দেখো মোচাটাকে সুন্দর করে এদিক ওদিক ওলট পালট করে আমি কষিয়ে নিচ্ছি। ওর মধ্যে সামান্য একটু জল দিয়েছিলাম, আর এবার চিনি দিয়ে দিলাম ওর মধ্যে। সব সময় ভিডিও ভিডিও এদিক ওদিক সেদিক না করে মাঝে মাঝে গল্প করতে ভালোও লাগে। তাই আজকে ভাবলাম যে শীতের সন্ধ্যেটা বসে বসে কী করি, তোমাদের সাথে একটু গল্প করি, গল্প করেই শীতের সন্ধ্যেটা কাটাই। তারপরে একদিন ভাবছি আবার খিচুড়ি করব। এই শীতের মধ্যে বেশ জমিয়ে খিচুড়ি করতেও ভালো লাগে, ফুলকপি দিয়ে খিচুড়ি।
বড়াগুলো সব ছেড়ে দিলাম, আর দুটো একটা বড়া রেখে দিয়েছি, ভাতের সাথে খাওয়া যাবে। আচ্ছা, যদি আমার এই এপিসোডটা ভালো লাগে তোমাদের, লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, বেল আইকনটা ক্লিক করে দিও, সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে তাহলে পৌঁছে যাবে। দেখো তরকারিটার মধ্যে আমি এবারে ঘি দিয়ে দেবো। আমি Sipra Majumder ডেলি ব্লগের পক্ষ থেকে Sipra Majumder বলছি। বরাবরের মতো তোমরা আমার পাশে থেকো। নতুন পুরনো সমস্ত বন্ধুরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। তরকারিটা দেখো আমার কষে এসছে সুন্দর করে, মানে একদম ফিনিশিং টাচ হওয়ার মুহূর্ত। এইভাবেই আমি রান্নাটা আজকে করে নিলাম, বড়া দিয়ে আলু দিয়ে মোচার তরকারি। অনেকে এটাকে মোচার ঘন্টও বলে। এবার গ্যাসটা অফ করে দিলাম, বাটিতে সুন্দর করে নামিয়ে নিচ্ছি। রাতের রান্না এইরকম প্রায় কমপ্লিট হয়ে গেল। মোচাটাই আজকে রান্না করলাম, তোমাদেরকে দেখালাম। শীতের মধ্যে হাত পা জড়সড় হয়ে যাচ্ছে, কোনো কাজকর্ম করতে ইচ্ছা করছে না, তাই আজকে ভাবলাম যে না থাক, আজকে একটু তোমাদের সাথে গল্প করি। রাতের মধ্যে রাতে দেখো আমাদের খাওয়া দাওয়া জোগাড় হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আমি আজকে রুটি খাবো, তোমাদের দাদাভাই ভাত খাবে। পাবদা মাছ হয়েছে, ডাল, কয়েকটা বড়া ভাজা আছে, আর হলো মোচার ঘন্ট বা মোচার তরকারি। আমি এবার ওকে খেতে দিয়ে দেবো, আর আমি এই তরকারি দিয়ে আর মিষ্টি দিয়ে রুটি খাবো। আমি এই ফাঁকে খেতে দিয়ে দিয়ে ওকে, তোমরা দেখো। আচ্ছা, আমি সব কিছু আস্তে আস্তে ওকে পরিবেশন করে দিচ্ছি। আজকের আমার এপিসোডটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই জানাবে, কেমন? আর বেশি কথা বলবো না, আজকের এপিসোডটা এইখানেই রাখি, আবার পরের এপিসোডে দেখা হবে, কেমন? টাটা।